রাষ্ট্র সংস্কারে গঠিত ৬টি কমিশনের মধ্যে ৫টির পূর্ণাঙ্গ গ্যাজেট প্রকাশ করেছে বাংলাদেশ সরকার। ৩রা অক্টোবর রাষ্ট্রপতির আদেশক্রমে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এই গ্যাজেট প্রকাশ করা হয়। মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন এতে স্বাক্ষর করেন। এতে বলা হয়, কমিশন ৩রা অক্টোবর থেকে কার্যক্রম শুরু করবে এবং সকল মতামত বিবেচনা করে পরবর্তী ৯০ দিনের মধ্যে প্রস্তুতকৃত প্রতিবেদন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার নিকট হস্তান্তর করবেন। জনমুখী, জবাবদিহিমূলক, দক্ষ ও নিরপেক্ষ পুলিশ বাহিনী গড়ে তোলার লক্ষ্যে ৯ সদস্যের পুলিশ সংস্কার কমিশন গঠন করেছে সরকার। ৮ সদস্যের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন গঠন করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বিদ্যমান নির্বাচনের ব্যবস্থার সংস্কারের মাধ্যমে সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে বাংলাদেশে জনপ্রতিনিধিত্বশীল ও কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে প্রয়োজনীয় সুপারিশ সহ প্রতিবেদন প্রস্তুত করতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার অনুমোদনক্রমে কমিশন গঠন করা হয়েছে। সরকার বিচার বিভাগকে স্বাধীন, নিরপেক্ষ ও কার্যকর করতে প্রয়োজনীয় সংস্কারের লক্ষ্যে ৮ সদস্যের বিচার বিভাগ সংস্কার কমিশন কমিটি গঠন করেছে। বিদ্যমান দুর্নীতি দমন কমিশনকে কার্যকর, স্বাধীন ও নিরপেক্ষ প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে প্রয়োজনীয় সংস্কার প্রস্তাবনার লক্ষ্যে দুর্নীতি দমন সংস্কার কমিশন নামে কমিশন গঠন করা হয়েছে। জনমুখী, জবাবদিহিমূলক, দক্ষ ও নিরপেক্ষ জনপ্রশাসন ব্যবস্থা করার লক্ষ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার অনুমোদন ক্রমে জনপ্রশাসন সংস্কার কমিশন গঠন করা হয়েছে।